ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো ভাতিজা গো, তোমার পঁচিশ বছর হয়ে গেল এবং তোমার মাথাটা হালকা করো, মানে এটাই বোঝাতেছে। বলো গো ভাতিজা, তোমার পঁচিশ বছর হয়ে গেল এবং তোমাকে বিবাহ শাদী করতে হবে, তোমাকে নিজের ইনকাম করতে হবে। আমার নবীজির বুঝতে আর বাকি থাকলো না। বাবাজি মুসলমান ভাইয়েরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, মা খাদিজা বলছো গো নবী সাহেব, তুমি ওই আল আমিন সত্যবাদী ছেলেটাকে আমার কাছে ডেকে নিয়ে এসো। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, এদিকে বাবা আবু তালেব বলতেছে, বলো গো ভাতিজা, ভাতিজা তবে শোনো গো শোনো, একটা জায়গাতে কিন্তু কাজ ফাঁকা আছে। বলে কোথায়? বলল মক্কায় একজন মহিলা, তার নাম হলো খাদিজা। যদি খাদিজার কাছে কাজ করতে পারো অনেক টাকা পয়সা তুমি দেখতে পাবো। আমার নবী মুস্তাফা মনে মনে ভাবছে, আল্লাহ গো আমি কি যাব মহিলার কাছে কেমন করে? আল্লাহ বলছে, নবী গো আপনাকে যেতে হবে না, আপনার কাছে যাবে। জোরে বলেন। নাফিসা বাবা এক খোঁজ দু খোঁজ করতে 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 বাবা যখন বাবা মক্কাতে পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পরে বলছো কে আছো আলামিন? আমার নবী বলছে, বলে কি হয়েছে বলুন? আমার নাম হলো আলামিন, আমার নাম হলো রহমাত লিল আলামিন। বলে আপনি সত্যবাদী? বললে হ্যাঁ। বলে আপনাকে মা খাদিজা ডেকেছে। বলে তাই নাকি? বলে হও। আবার নবী মুস্তাফা এক পা দুপা করে মা খাদিজার কাছে গেলেন। যাবার পরে বলতে চায়, আলামিন সত্যবাদী, তুমি কি আমার কাজ করবে নাকি? আমার নবী বলছে, কেন কাজ করব না, কাজ করার জন্য তো আসলাম। তো আমার কাজটা কি? মা খাদিজা বলছে, আপনার কাজ হলো ছাগল দেখভাল করা। বলে ছাগল একটু হ্যাঁ থাকবে, তাদের সঙ্গে একটু থাকতে হবে, আর কিছু না, দেখভাল করা। ঠিক আছে, তাই হবে। আমার নবীকে দিলেন কাজ। আমার নবী মুস্তাফা কি করছে জানেন? সমস্ত ছাগল দড়িগুলোকে খুলিয়ে নিয়ে পেকিয়ে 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 দড়ি আপনার বালিশের মতন করে বানিয়েছে। তো আমার নবী মুস্তাফা ওই দড়িগুলোকে মাথাতে নিয়ে আরাম করছে, আর সমস্ত ছাগলগুলো বাবা যে লাইন বাই লাইন খাবার খাচ্ছে। জোরে বলেন, লাইন বাই লাইন খাবার খাচ্ছে, লাইন বাই লাইন পানি পান করছে। এদিকে মা খাদিজা ছাদের উপরে উঠেছে, দেখি তো ছেলেটা কি করছে, নতুন ছেলে। দেখতে যে বাবা কি ব্যাপার, এই জায়গাতে অন্য মানুষ ছিল, এইরকম ভাবে ছাগলগুলো লাইন দিয়ে লাইন দিয়ে খেত না, কিন্তু আজকে দেখছি সুন্দর লাইন দিয়ে লাইন দিয়ে খেছে। ব্যাপারটা কি বুঝতে তো পারি না। অন্য সময় যখন দেখতাম ছাগলের উপর ছাগল উঠে গিয়ে আপনার খেত, কিন্তু এই ছেলেটা আসার পরে কিন্তু ছাগলগুলো লাইন বাই লাইন পানি পান করতেছে, খাবার খাচ্ছে। ব্যাপারটাকে এদিকে মা খাদিজা নাফিসাকে বলছো, গো নাফিসা, ওই আল আমিন সত্যবাদী ছেলেটাকে ডাকো। যখন নবীকে ডাকা হলো, বলে এই কাজ আপনাকে দেওয়া যাবে না, আপনার কাজ হবে মুলকে সামে বাণিজ্যায় যাওয়া, মুলকে সামে ব্যবসা করা। নবীকে ব্যবসা করা কাজটা দিলেন। বাবা বহুত লম্বা ঘটনা। বেরাদ ইসলাম মাদের সামানে কেরাবা। এদিকে নাফিসাকে বলে, নাফিসা তুমি আল আমিন সত্যবাদীর সঙ্গে যাও, যা যা রাস্তাতে ঘটবে সব আমাকে এসে বলবো। ঠিক আছে বাবা। আমার নবী মুস্তাফা কিছু আপনারও সেনাবাহিনীকে নিয়ে কাফিলা নিয়ে আপনার ব্যবসাতে আপনার চলে যাচ্ছে। যেতে যেতে একটা গাছের তলায় আমার নবী মুস্তাফা আরাম করতে আছে আর বলতেছে, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ। আমার নবীজি গাছের তলাতে বসে আল্লাহ জিকির করতে আছে, আর একজন মাজারের খাদিম দেখতেছে কি ব্যাপার, ওই গাছে একজন ছেলে তো বসে আছে, ব্যাপার কি? নিশ্চয় আখেরি জামানার নবী হবে, নাইলে পরে আবু আবু তালেবের বেটা হযরতে আলী হতে পারে। কেননা হাদিসের মধ্যে পাওয়া গেছে ওই গাছে দুইজন ব্যক্তি বসতে পাবে, একজন হলো আখেরি জামানার নবী আর একজন হলো হযরতে আলী। ও দুইজন ছাড়া ওই গাছের তলায় কেউ বসতে পারবে না, আর কেউ যদি বসতে যায় তো সঙ্গে সঙ্গে মারা যাবে। নিশ্চয় ইনি আলী হতে পারেন, তাহলে ইনি আখেরি জামানার নবী হতে পারেন। এইরকম ভাবে নিয়ে সমস্ত কাফিলাদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করে দেওয়া হলো, আমার নবী মুস্তফাকে দাওয়াত করলেন। সমস্ত কাফিলারা গিয়ে খানকাতে দুটি খাওয়া দাওয়া করলো। কিন্তু বেরাদ ইসলাম খাদিমটা বলতেছে, হ্যাঁ গো, ওই গাছের তলাতে যিনি বসেছিলেন ইনি কে গো? তো সবাই গাছে যে কেন? বলে ইনার নাম হচ্ছে আল আমিন, ইনি হচ্ছে সত্যবাদী, ইনি হচ্ছে মা খাদিজার একজন ব্যবসা দেখভাল করার জন্য আমরা তাকে নতুন নিয়ে এসেছি। বলে শোনো, নতুন যতই বলো না কেন, তবে কিন্তু ইনি হলো আলাদা। সমস্ত কাফিলারা বলছে, বলে কি আলাদা? বলে হ্যাঁ আলাদা। ওই যে গাছটা দেখতেছো, ওই গাছটার নাম বাবা সাহাবি গাছ। কি গাছ বললাম? সাহাবি গাছ। গাছটার নাম সাহাবি গাছ। ওই গাছে শুধু দুইজন বসতে হবে, তাছাড়া কেউ বসতে পারবে না। যদি কেউ বসতে যায় তো সঙ্গে সঙ্গে মারা যাবে। বাবা যে মুসলমান, কে আপনি বলুন? আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো খাদিম, তবে শোনো গো শুনুন, আমি হলাম আখেরি জামানার নবী।
জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা যে কথা বলো, বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দিস সামানিকরাও ওই রাহিবটা বলতেছে, বলে শোনেন ওগো রহমাত লিল আলামিন, আপনি এখন কোথায় যাবে? বলে মুলকে শামে। বলে আপনি শুনুন, মুলকে শামে ব্যবসা করতে যান না। বলে কেন? বলে ব্যবসা করতে যদি যান ইহুদিরা আপনাকে জিন্দা ফিরতে দেবে না, আপনি আশেপাশে ব্যবসা করে ঘুরে যান ঘুরে যান। আমার নবী মুস্তাফা কাফিলাদেরকে নিয়ে আর মুলকে শামে গেল, অন্য এলাকায় আপনার চলে গেল। অন্য এলাকায় আপনার ব্যবসা করে চার পার্সেন্ট লাভ হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে মা খাদিজা একটা স্বপ্ন দেখছে, কি স্বপ্ন দেখতেছে কি বাবাজি? মা খাদিজা স্বপ্ন দেখলো একটা আসমানের তারা যেন মা খাদিজার বাড়ির ঘরের ওপরে পড়েছে। বাবাজি যেন আলাতে তৈয়ার হয়ে গেল। বাবা অন্ধকার জায়গাকে আলা করে দিয়েছে। সকালবেলাতে বাবাজি মা খাদিজা এক পা দুপা করে একজন আলেমের কাছে গেছে, তার নাম হলো বাবা ওয়ারাকা বিন নাফিল। ওই নাফিলের কাছে যাওয়ার পরে বলছে, চাচা গো, আমি রাত্রেবেলা একটা স্বপ্ন দেখলাম, স্বপ্নের মানে তো আপনি বলতে পারেন, আপনি বলুন লাও এই স্বপ্নের মানে এটা কে? তখন বাবাজি ওয়ারাকা বিন নাফিল বলতে, জগো খাদিজা, কি স্বপ্ন দেখেছো বলো? স্বপ্নটা হলে এটা, আসমান থেকে একটা তারা পড়লো, ওই তারাটা জমিনে ছিটায়াও যেন অন্ধকার জায়গাকে আলোময় করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন বাবা এ কথা বলা বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দিস মানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো মা কালো বাবাজিরাও, যখনই এই কথা বলা তো মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে চিন্তা করছে, আল্লাহ গো আল্লাহ, এই একবার দূর পর্যন্ত বাবা, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, ওই ওরা কাপিল নবী বলছো গো খাদিজা, স্বপ্নের মানে হলো এটাই, তোমার সাথে আখেরি জামানার নবীর বিবাহ হবে।
মা খাদিজা বলতেছে, বলে তাই নাকি? বললা হাও। বলে আখেরি জামানা নবীর সাথে বিয়ে হবে? বলে হ্যাঁ। খুবই আনন্দ, খুবই বাবা আপনার কত খুশি। এদিকে বেরাদ ইসলাম মাদান সামানিকরাম এ সোনা মানিকেরা ও মা কালা শুনে যান মারাতের বেলায়। এদিকে আমার নবী মুস্তাফা ব্যবসা করে আপনার বাড়িতে ঢুকতে আছে। এদিকে মা খাদিজা স্বপ্নের মানে আপনার জিজ্ঞাসা করে বাড়ি ঢুকতে আছে। বেরাদ ইসলাম মাদান সামানিকেরাও এ সোনা মানিকেরাও মা খাদিজা নাফিসাকে বলতেছে, নাফিসা আজ আমাদের ব্যবসায় কত লাভ হয়েছে বলো না। তখন বলতেছে লাভ তো ভালো হয়েছে, অন্য অন্য সময়তে এক পার্সেন্ট লাভ হয়, এবার আমাদের তিন থেকে চার পার্সেন্ট লাভ হয়েছে। তাইলে বেরাদ ইসলাম মাদার সামানিকরাম এদিকে মা খাদিজা বলছে, বলো গো নাফিসা শোনো গো, রাস্তাতে কি কি ঘটনা ঘটেছে একটু আমাকে বলো। বলো গো খাদিজা, আমরা ব্যবসা করতে গেলে আমাদেরকে কেউ দাওয়াত করে খাওয়ায় নাও, আর ইনাকে আমরা যেদিন নিয়ে গেছি উট জবাই করে আমাদেরকে দাওয়াত করে খাইয়েছে, এবং তিনি বলেছেন ইনি হলো আখেরি জামানার নবী। যখন এই কথাটা শুনেছি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে যেন ফুর্তি হাসি লেগেছে। বলে ইনি আখেরি জামানার নবী। বললা হাও বেরাদ ইসলাম মাদার সামানিকেরাও এ সোনা মানিকেরাও মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন নাফিসা টিকিট ভালোই করে লাগলো। জোরে বলেন। বলে টিকিট ভালো করে লাগলো মানে? বলে নাফিসা জানো আমি একটা স্বপ্ন দেখেছি। বলে কি? বলে আমার আবারও বিয়ে হয়েছে। আপনাকে মক্কা শরীফের কত কত বড় লোকেরা আপনাকে বিয়ের পাইগাম দিচ্ছেন, তাই আপনি বিয়ে করছেন, আবার বিয়ের কথা তুলছেন মানে? বলে নাফিসা এমন একজনের বিয়ে হবে আমার সাথে, তিনি হবেন আখেরি জামানার নবী, সমস্ত নবীদের নেতা, তার সঙ্গে আমার বিয়ে হবে, তিনি হলেন আখেরি জামানার নবী। তখনই বাবা নাফিসা চমকে উঠেছে।
এই খাদিজা তোমার মাথা খারাপ হয়েছে? তোমার চল্লিশ বছর বয়স আর ওই আলামিনের বয়স হচ্ছে পঁচিশ বছর বয়স, হ্যাঁ কিভাবে বলো যে ওকে বিয়ে করবা তুমি? আর তোমার দুইবার বিয়ে হয়েছে, মানে একবার বিয়ে হয়নি, আর তুমি যে বিয়ে করবা?
হ্যাঁ নাফিসা, এটা আমার কথা নয়, এটা স্বপ্নের কথা। আমার চাচা ওয়ারাকা বিন নাফিল বলেছে, বিশাল বড় একজন আলেম, তিনি আমাকে বলেছে। বেরাদার ইসলাম মাদার সামানিকেরাও এদিকে বেরাদার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, গো আল আমিন, আপনি যে উটটাতে চড়েছিলেন উটটা আপনাকে আমি দিয়ে দিলাম। এবার আপনার মাইনা ছিল পাঁচ হাজার, পূজার করলে কে বলতেছে বাবা যে তোমার মাইনা ছিল পাঁচ হাজার টাকা, আমি তোমাকে মাইনা দশ হাজার টাকা করে দিলাম, তোমাকে বেতন ডবল করে দিলাম। জোর বলেন সুবহানাল্লাহ। এদিকে আমার নবী মুস্তাফা কত আনন্দ, কত খুশি বাবা, ডবল বেতন পাইয়া। কিন্তু আমার নবীজি বাবাজি আপনার টাকাগুলোকে পেয়ে বেরাদ ইসলাম মাদার সামানি কিরাম আপনার টাকাগুলো নিয়ে আপনার কান্না করতে লাগো। আজকে যদি আমার মা বেঁচে থাকতো টাকাগুলো আমার মার হাতে তুলে দিতাম। প্রথম ইনকাম প্রথম রোজগার। আল্লাহ গো আমার মা যদি বেঁচে থাকতো আল্লাহ টাকাগুলো আমার মা জননীকে দিয়ে দিতাম। ওগো রব্বুল আলামিন, মা তো বেঁচে নেই, বাবা বেঁচে নয়, এখন আমার চাচা আবু তালেবকে দিতে হবে। বেরাদুল ইসলাম মাদার সামানিকেরা ও সোনা মানিকেরা, ও মা কেন শুনেছেন রাতের বেলা।